হায় হায়, এনসিপি দলকে নিষিদ্ধ করলো নির্বাচন কমিশন সিইসি। এইদিকে কঠিন বিপদে পড়ে গেছে ডক্টর ইউনুস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারাই এনসিপি গঠন করলেন। তখন থেকেই একটা আশা তৈরি হয়েছিল যে ছাত্ররা বাংলাদেশে বোধহয় তৃতীয় একটা শক্তি হিসেবে দাঁড়াতে পারবে রাজনৈতিকভাবে এবং নতুন রাজনৈতিক একটা পথ দেখাবে। সেই স্বপ্নটা তৈরি করতে পারলেও সেই স্বপ্ন কতটা বাস্তবায়নের পথে গেল সেটা নিয়ে নানা রকমের কথা হচ্ছে।
বিএনপি এবং জামাত তো তার মতন করে নির্বাচন করছে। এনসিপি কি আসলে নির্বাচনের জন্য পুরো প্রস্তুত? প্রস্তুত না, এটা বোঝা গেল গতকালকে তাদের এক বক্তব্যে।
গতকাল দুটো ঘটনা ঘটেছে যেগুলো দেখে যে কারো মনে আবার প্রশ্ন আসতে পারে নির্বাচন পিছিয়ে যাওয়ার জন্য কোনো চেষ্টা বা পায়তারা শুরু হয়েছে কিনা। এনসিপির একটা বক্তব্য যে তারা তফসিল ঘোষণার ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার অসুস্থতা মাথায় রেখে অসুস্থতার মধ্যে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটাকে বিবেচনায় রাখার কথা বলছে এবং তাদের কথার মধ্যে যথেষ্ট ইঙ্গিত আছে প্রয়োজনে তফসিল পিছিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে এনসিপি দল ভেঙে যাচ্ছে এবং এনসিপি কে নিষিদ্ধ করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে এনসিপি দলের মধ্যে এই কর্মকাণ্ড কেন হলো? দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গত বছর জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পরে এবছরের ফেব্রুয়ারিতে এনসিপি গঠিত হলো। ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারাই এনসিপি গঠন করলেন। তখন থেকেই একটা আশা তৈরি হয়েছিল যে ছাত্ররা বাংলাদেশে বোধহয় তৃতীয় একটা শক্তি হিসেবে দাঁড়াতে পারবে রাজনৈতিকভাবে এবং নতুন রাজনৈতিক একটা পথ দেখাবে। সেই স্বপ্নটা তৈরি করতে পারলেও সেই স্বপ্ন কতটা বাস্তবায়নের পথে গেল সেটা নিয়ে নানা রকমের কথা হচ্ছে এবং এই পর্যায়ে এসে এনসিপি রাজনৈতিকভাবে পেরে উঠছে কিনা, গতানুগতিক রাজনীতির বাইরে তারা আদৌ কোনো ধারা তৈরি করতে পেরেছে কিনা, কিংবা আগামীতে যখন ভোটের রাজনীতির কথা হচ্ছে তখন ভোটের রাজনীতিতে তারা বিন্দুমাত্র প্রভাব বিস্তার করতে পারছে কিনা, সেই প্রশ্নগুলো উঠেছে। এরই মাঝে গতকালকে রয়টার্স একটা প্রতিবেদন করেছে, বাংলাদেশে ছাত্র আন্দোলন করা, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা ছাত্ররা এখন নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। এই রিপোর্টে তারা বলার চেষ্টা করেছে যে যারা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল তারা রাজনৈতিক প্রতিষ্ঠা পাওয়ার জন্য রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে। রীতিমতো সংগ্রাম করতে হওয়া মানে হচ্ছে কোনো রকম টিকে থাকার সংগ্রাম। এই রিপোর্টটা রয়টার্সের রিপোর্ট কিংবা একইভাবে আল জাজিরার রিপোর্ট, এই রিপোর্টগুলো খুব একটা শুভ বার্তা যখন দিচ্ছে না তখন বাংলাদেশের গণমাধ্যম এনটিভি গত রাতে এনসিপিকে নিয়ে একটা খুবই মানে হতাশাজনক নিউজ করেছে। তারা একটা প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনে বলার চেষ্টা করেছে যে এনসিপি ভাঙনের মুখে পড়েছে, এনসিপি ভেঙে বেশ কয়েকটা টুকরা হওয়ার একেবারে শেষ মুহূর্তের অবস্থানে এসে দাঁড়িয়েছে। কেন এটা ভাবা হচ্ছে, কোন প্রেক্ষাপটে এটা ভাবা হচ্ছে, সেটা খুবই এনসিপির জন্য খুবই চিন্তার একটা ব্যাপার। এনটিভি মূলত যে দিকগুলো বিশ্লেষণ করার চেষ্টা করলো সেই দিকগুলো বেশ কিছু দিক আছে যেগুলো খুবই গ্রহণযোগ্য যুক্তি। সেই গ্রহণযোগ্য যুক্তিগুলো আমরা বিবেচনা করে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে এনসি এনটিভি এনসিপি সম্পর্কে যে বার্তাটা দিচ্ছে, এনসিপি এখন ভাঙনের মুখে, সেই বার্তাটা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা বাস্তবতার দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, এনটিভির কথা বলছিলাম। এনসিপিকে নিয়ে এনটিভি একটা হতাশাজনক প্রতিবেদনই তৈরি করেছে, এটা বলা যায়। তারা তাদের প্রতিবেদনের শিরোনাম যেটা করেছে সেই শিরোনামটা আপনারা তাদের ফটোকার্ডে দেখলেই বুঝতে পারবেন যে পাঁচজনের ছবি ব্যবহার করেছে তারা। সেই পাঁচজনের ছবি ব্যবহার করে বলেছে যে তবে কি ভাঙনের মুখে এনসিপি? এই প্রশ্ন উত্থাপন করে সেই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে তারা। তারা এই প্রতিবেদনে বলেছে যে এরই মাঝে এনসিপি একেবারে শীর্ষ পর্যায় থেকে, কেন্দ্রীয় পর্যায় থেকে, বিভিন্ন কমিটি থেকে পঞ্চাশের অধিক নেতাকর্মী পদত্যাগের ঘটনা ঘটেছে। এনসিপিও অনেককে বিতর্কের কারণে, চাঁদাবাজি সহ বহু বিতর্কের কারণে অনেককে দল থেকে বহিষ্কার করেছে। এই অবস্থানকে কেন্দ্র করে এই অবস্থা যখন এনসিপিতে চলছে তখন নতুন প্রশ্ন উঠেছে যে এনসিপিতে কোন ধারার কিংবা কাদের পক্ষে কারা রয়েছে। এনসিপিতে বেশ কয়েকটা ধারা রয়েছে যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলেছি। তার মধ্যে দুটো ধারা বেশ শক্তিশালী ধারা, একটা হচ্ছে ইসলামপন্থী ধারা আর একটা হচ্ছে বামপন্থী ধারা। ধারণা করা হয় ইসলামপন্থী যে ধারাটা রয়েছে সেই ধারাটাকে এক ধরনের নেতৃত্ব দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা। এছাড়া বাম ধারার যে শক্তিশালী পক্ষটা এনসিপিতে রয়েছে সেই পক্ষটার কারণে এনসিপি আগামী নির্বাচন কেন্দ্রিক জামাতের সঙ্গে জোটে যেতে পারছে না। জামাতের সঙ্গে জোটে গেলে তারা দক্ষিণপন্থার দল হিসেবে নিজেদেরকে নিজেদের যে আখ্যা পাবে সেই আখ্যাটা তারা এই মুহূর্তে পেতে চাইছে না। এরকম প্রেক্ষাপটে আর একটা বড় সংকট তৈরি হয়েছে তাদের। সেই সংকটটা হচ্ছে যে সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, এই দুজন নির্বাচন করবেন, আগামী নির্বাচন করবেন, এরকমটাই শোনা যাচ্ছে। এরকমটা যখন শোনা যাচ্ছে তখন তারা দুইজন, এনটিভি নিশ্চিত করছে যে তারা দুইজন পদত্যাগ করে নির্বাচনের প্রস্তুতি যখন তফসিল ঘোষণার আগে আগে শুরু করবেন তখন শঙ্কা তৈরি হয়েছে এবং এনটিভি অনেকটা নিশ্চিতই করছে যে তারা দুইজন কেউই এনসিপিতে যোগ দিচ্ছেন না। এটা এনসিপির জন্য একটা বড় সংকট। তাহলে তারা কোথায় যোগ দিচ্ছেন? আইদার তারা বিএনপিতে যোগ দিচ্ছেন, বিএনপিতে যোগ দিয়ে বিএনপির হয়ে নির্বাচন করবেন, অথবা স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন। কেন সেটা করবেন? কারণ হিসেবে এনটিভি বলছে যে তারা দুইজন চাচ্ছিলেন এনসিপি বিএনপির সঙ্গে আগামী নির্বাচনী জোটে যাক, কিন্তু এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাদের কারণে সেই ব্যাপারটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তারা বিএনপির সঙ্গে জোটে যেতে পারছে না। বিএনপির সঙ্গে বহু দর কষাকষি করলেও বিএনপি বিরোধী তাদের মধ্যে যে রাজনৈতিক অবস্থান, সেই কারণে বিএনপিও তাদের উপরে আগ্রহ হারিয়ে ফেলেছে এবং বিএনপিও অনেকটা মনে করছে যে এনসিপির আদতে তৃণমূল পর্যায়ে কোনো ভোট নেই। কেন্দ্রে কয়েকজন উল্লেখযোগ্য নেতার মিডিয়া কাভারেজের জন্য তারা আলোচিত হন, কিন্তু প্রকৃত অর্থে তাদের যে ভোট কিংবা ভোট ব্যাংক সেটা একেবারে একেবারে তলানিতে, সেটা শূন্যের কোঠায় না কিন্তু একেবারে তলানিতে। ছাত্র আন্দোলনের পরে যে জনপ্রিয়তাটা তারা গত বছর জুলাই আগস্টে অর্জন করেছিলেন, সেই জনপ্রিয়তাটা তারা বহু বিতর্কের কারণে হারিয়ে ফেলেছেন, এমনটাই বিএনপি ভাবছে। এই কারণে বিএনপি তাদের জন্য খুব বেশি আসন ছাড়তে চায় না এবং সেই প্রেক্ষাপটে এনসিপির দাবিগুলো মেনে না নেওয়ার কারণে বিএনপির সঙ্গে তাদের জোট হচ্ছে না। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম তারা চাচ্ছিলেন বিএনপির সঙ্গে এনসিপির জোট হোক এবং সেই জোটের অংশ হিসেবে তারা এনসিপি থেকে বিএনপি জোটের হয়ে নির্বাচন করবেন। সেই ক্ষেত্রে তারা যে দুই আসনে নির্বাচন করবেন সেই দুই আসনে বিএনপি যেন ছাড় দেয়, কিন্তু সেটা আদতে হচ্ছে না। এবং আমরা সর্বশেষ বিএনপির যে ছত্রিশটা আসনে মনোনয়ন ঘোষণার ব্যাপার দেখেছি, সেখানে আগে ঢাকা দশ এই আসনটা ফাঁকা রাখলেও এবার কিন্তু ঢাকা দশে বিএনপি প্রার্থী দিয়েছে। যে ঢাকা দশ আসন থেকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচন করবেন বলে ইঙ্গিত দিয়েছিলেন, সেই ঢাকা দশে বিএনপি প্রার্থী দেওয়ার মাধ্যমে এটাও জানিয়ে দিল যে এনসিপির সঙ্গে যেমন জোট হওয়ার সম্ভাবনা খুবই কম, তেমনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলমের সঙ্গেও এক ধরনের সমঝোতার যে ব্যাপারটা চলছিল সেটাও একেবারে শূন্যের কোঠায় চলে গেছে। সুতরাং বিএনপির দিক থেকে এক ধরনের হতাশার বাণী এনসিপি নেতারা শুনছেন। আবার আরেকটা ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এনটিভির ভাষ্য, যা কিছু বলছি সবকিছু এনটিভির ভাষ্য, ব্যক্তিগতভাবে আমার কোনো অবজারভেশন না কিংবা আমার কোনো ভাষ্য নয়। এনটিভি বলতে চাইছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম তারা যদি এনসিপিতে যোগ না দেন, সেরকম বাস্তবতাই তৈরি হয়েছে, এনসিপিতে তারা যোগ দেবেন না। তারা যদি এনসিপিতে যোগ না দেন তাহলে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পন্থী এনসিপির বহু নেতা তারা এনসিপি থেকে পদত্যাগ করবেন, এরকমটা এনটিভি দাবি করছে। এবং সেই পদত্যাগের কারণে এনসিপি ভেঙে কয়েক টুকরো হবে এটাও তারা দাবি করছে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম তারা যদি এনসিপিতে যোগ না দেন, বিএনপি তাদের জন্য যদি আসন না ছাড়ে, তাহলে কি তারা নতুন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি করবেন? জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে তারা আরেকটা রাজনৈতিক দল বিনির্মাণ করবেন যেখানে এনসিপি থেকে অনেক নেতা এসে এই দুজনের সঙ্গে যোগ দেবেন? সেই ব্যাপারে এনটিভি অবশ্য কোনো কিছু বলেনি, শুধু বলছে যে এই দুজনকে কেন্দ্র করে এই দুইজনের পক্ষে যারা আছেন এনসিপিতে তারা এনসিপি ছাড়বেন এবং এনসিপিতে একটা বড় ভাঙনের সৃষ্টি হবে। এরই মাঝে আমরা দেখেছি যে গত বেশ কয়েক মাস আগে গুলশানে এনসিপির দুই নেতার চাঁদাবাজির ঘটনা, সাবেক এমপি আওয়ামী লীগের এমপি শাম্মীর বাসায় চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে যখন পরিস্থিতি একেবারে টালমাটাল হলো, তখন বৈষম্য বিরোধী আন্দোলনের সারা বাংলাদেশের কমিটি স্থগিত করে দেওয়া হলো। কিন্তু রিসেন্ট সেই কমিটি আবার অ্যাক্টিভ করা হয়েছে, সারা দেশের যে কমিটি ছিল সেগুলো আবার পুনরুত্থান করা হয়েছে এবং সেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নির্দেশে করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে কিংবা মানে এনসিপির যে ছাত্র উইংস, সেই ছাত্র উইংসের উপরেও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের একটা বড় কর্তৃত্ব রয়েছে, সেটাও এনসিপি ভাঙনের একটা বড় কারণ। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার নির্বাচনী কাজটা যেন সারা দেশে যেখানেই দাঁড়ান সেখানেই যেন নির্বাচনী কাজটা করতে পারেন, সেই কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটিগুলো সেই কমিটিগুলো তিনি আবার সতেজ করেছেন। এই আলোচনাও কিছুদিন আগে শুরু হয়েছে, যেটা এখনও চলছে। সব মিলিয়ে আগামী নির্বাচনে যেটা দাঁড়াচ্ছে, বিএনপি এনসিপি নেতারা যে যে আসনে নির্বাচন করবেন, বিশেষ করে আমি যদি ধরি যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলম কিংবা আব্দুল হান্নান মাসুদ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা তাসনিম জারা কিংবা আক্তার হোসেন, তারা যে যে আসনে নির্বাচন করবেন বলে আমরা জানি সেই সকল আসনে বিএনপি কিন্তু প্রার্থী দিয়েছে। কোনো আসনে বিএনপি ফাঁকা রাখেনি, একমাত্র একটা জায়গা বিএনপি ফাঁকা রেখেছে, কিন্তু সেটা বিএনপি তার যে জোট, সেই জোটের শরিক একটা একজনকে দিচ্ছে, সেটা হচ্ছে লক্ষ্মীপুর এক আসন, যে আসন থেকে মাহফুজ আলমের নির্বাচন করার কথা, সেটাও বিএনপি তার জোট শরিককে দিচ্ছে, মাহফুজ আলমকে দিচ্ছে না বলে সর্বশেষ জানা গেছে। ঢাকাতে দুইটা আসন ফাঁকা ছিল, যে দুইটাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তাসনিম জারা, ঢাকা নয় এবং দশ, এই দুটাতে নির্বাচন করার কথা ছিল, সেটাও কিন্তু একদিন আগে বিএনপি ছত্রিশ জনের যে নতুন তালিকা দিয়েছে, সেই নতুন তালিকায় এখানেও আমরা ভরাট হতে দেখেছি। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে কদিন আগেই মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ যে বিএনপিতে যোগ দিয়েছিলেন, যোগ দেওয়ার পরে আমরা কানাঘুষা শুনছিলাম যে ঢাকা আঠারো থেকে স্নিগ্ধকে মনোনয়ন দেওয়া হবে। বিএনপির নতুন যে মনোনয়ন মনোনয়নের তালিকা, সেখানে দেখেছি স্নিগ্ধকে তারা ঢাকা আঠারোতে দেয়নি, অন্য আরেকজনকে ঢাকা আঠারোতে তারা মনোনয়ন দিয়েছে। সব মিলিয়ে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের ব্যাপারে বিএনপি এক ধরনের নেতিবাচক সিদ্ধান্তের দিকে গেছে যখন, তখন এনসিপির এই ভাঙন প্রক্রিয়া যদি আরেকটা ব্যাপার এনটিভি বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ পাঁচ ছয়টা দলের সঙ্গে যে জোট প্রক্রিয়া তৈরি করার চেষ্টা করেছিল এনসিপি, সেই জোট প্রক্রিয়াও ভেস্তে গেছে। তারা তাদেরকেও তারা ঐক্যমতে পৌঁছাতে পারেনি। সুতরাং ছোট জোটের ব্যাপারটাতেও তারা ব্যর্থতা দেখিয়েছে। সেই জোটের ব্যাপারে দলগুলোর আগ্রহ না থাকার একটা কারণ অবশ্য রয়েছে। তারা প্রত্যেকটা দলই বুঝে গেছে যে যদি তারা বিএনপি কিংবা জামাতের জোটে না যায়, এনসিপির সঙ্গে জোট করে, এনসিপির সঙ্গে বিএনপি এবং জামাতকে বাদ দিয়ে এনসিপির সঙ্গে যদি বাংলাদেশের বাকি বাহান্নটা দল মিলেও জোট করা হয়, তাহলে সেই জোট বিএনপি এবং জামাতের ভোটের কাছে একেবারে ভেসে যাবে। এটাই বাস্তবতা, ভোটের রাজনীতির বাস্তবতা। সুতরাং তারাও হয়তো মনে করছে যে এই দুই দলের বাইরে নতুন কোনো জোট করে আদতে কোনো লাভ হবে না। এরকম মুহূর্তে যেটা এনটিভির রিপোর্টে আসেনি, সেটা সেই বাইরের প্রসঙ্গ একটা মানে উল্লেখ করেই আলোচনাটা শেষ করতে চাই। সেটা হচ্ছে যে গতকালকে সরকারের তরফ থেকে বলা হয়েছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে সরকার নির্বাচন করতে দিচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছে না, কিন্তু জাতীয় পার্টি চোদ্দ দলকে নির্বাচন করতে দিচ্ছে। সুতরাং জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ সমমনা দল এবং বাম দলগুলো মিলে যদি একটা জোট করে এবং সেই জোটের ওপরে যদি আওয়ামী লীগের ভোটাররা ভর করে, তাহলে কিন্তু এই বিএনপির বাইরে, বিএনপি জোটের বাইরে যে জোটই, সেটা জামাতের জোট হোক কিংবা এনসিপির জোট হোক, যে জোটই হোক, সেই জোট কিন্তু পাত্তা পাবে না। জাতীয় পার্টিকে ভোট করতে দিলেই সংসদে বিরোধী দলের আসনে জাতীয় পার্টি চলে যেতে পারে। এই আশঙ্কা থেকেই অনেকদিন থেকে অনেকদিন হলোই আমরা যে দাবিটা শুনছি এনসিপি এবং জামাতের পক্ষ থেকে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে ভোট করতে দেওয়া যাবে না। কিন্তু গতকালকে সরকারের প্রেস সেক্রেটারি যেটা জানিয়েছেন, জাতীয় পার্টিকে ভোট করতে দেওয়া হবে। এটা একটা বড় নাটকীয় পরিবর্তন। এই নাটকীয় পরিবর্তনের সঙ্গেও খাপ খাইয়ে এনসিপির রাজনৈতিক গতিধারা পরিচালনা করা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। সব মিলে সামনের রাজনীতিটা আমার মনে হয় যে এনসিপির জন্য বেশ কঠিন। তারা যদি আগামী নির্বাচন কেন্দ্রিক বিএনপি কিংবা জামাতের সঙ্গে জোট না করে, তাহলে একটি আসনেও ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে সংসদে যাওয়াটা তাদের জন্য অনেক বেশি কঠিন ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আমাদের কারোরই প্রত্যাশা নয় যে জুলাই গণ আন্দোলনের প্রেক্ষাপটের নায়করা যে দলটা তৈরি করলো, সেই দলটা ছয় মাস না পেরোতেই একটা বাজে রকমের ভাঙনের মুখে পড়ুক, এটা নিশ্চয়ই আমাদের কারোরই।
বিএনপি এবং জামাত তো তার মতন করে নির্বাচন করছে, এনসিপি কি আসলে নির্বাচনের জন্য পুরো প্রস্তুত? প্রস্তুত না। এটা বোঝা গেল গতকালকে তাদের এক বক্তব্যে। যেমন তারা বলছে যে বেগম খালেদা জিয়ার এমন একটা অবস্থা, রাজনৈতিক দলগুলো প্রস্তুত না, সুতরাং তফসিল যেন পেছানো হয়। এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এনসিপির একটা দুর্বলতা প্রকাশ পেল যে তারা আসলে নির্বাচনের মাঠে লড়াইয়ের জন্য প্রস্তুত। দেখেন, আগে সেই এক বছর আগের যদি এনসিপির এই তরুণ নেতাদের অবস্থা দেখেন, তখন কিন্তু তারা মানে একেবারে অ্যাডামেন্ট কি করতে হবে, এবং তারা সেই সাহস ঝুঁকি নিয়ে কিন্তু এগিয়েছে। এখন আর কিন্তু সেই ভরসাটা পাচ্ছে না। ভরসাটা পাচ্ছে না বলেই যেখানে মূল প্লেয়ার বিএনপি জামাত নির্বাচন পেছানোর কথা বলছে না বা শিডিউল পেছানোর কথা বলছে না, সেখানে এনসিপি বলছে বেগম খালেদা জিয়ার কথা। বেগম খালেদা জিয়ার কথা তো বিএনপিরই বলার কথা, কারণ এখন সবচেয়ে বিপাকে আছে নিয়ম অনুযায়ী বা হিসাব অনুযায়ী বিএনপি, যে তাদের মূল নেত্রীর এমন একটা অবস্থা, তার স্বাস্থ্য চিকিৎসা নিয়ে দৌড়াদৌড়ি করবে নাকি নির্বাচনের বিষয় নিয়ে তারা সেটেল করবে, কারণ অনেকগুলো সেটেলমেন্ট বাকি আছে তাদের। এক হচ্ছে নিজের দলের প্রার্থিতা চূড়ান্ত করা এবং শরিকদেরকে আসন দেওয়া, কোনোটাই কিন্তু একদম ফাইনাল হয়নি। ফলে একটা দারুণ একটা মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অবস্থার কারণে বিএনপির তো বরং বলার কথা যে শিডিউলটা একটু পেছান, কিন্তু বিএনপি বলছে না, এনসিপি বলছে। জামাতও কিন্তু কোনো দাবি জানায়নি, জামাতও ওই ফেব্রুয়ারি মাসটা ধরেই কিন্তু তারা নির্বাচন নিয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত। তো এনসিপির কেন? কারণ এনসিপি নিজের জোটটা এখনো গঠন করতে পারেনি। বল যদিও মুখে বলছে যে তারা তিনশো আসনে তারা লড়বে, একক যাই ভোট পাক, কিন্তু তারপরও তারা কিন্তু আশা ছেড়ে দেয়নি। সেই কথাটা প্রকাশ পেয়েছে প্রথম আলোর একটা শিরোনামে যে বিএনপি বা জামাতের সঙ্গে এখনো সমঝোতার সুযোগ দেখছে এনসিপি। এত কিছু করার পরেও এনসিপি যদি সংসদে দুই একটা আসন না পায়, এটা তাদের জন্য খুবই লজ্জাজনক হবে এবং রাজনীতিতে অনেকে তারা পিছিয়ে যাবে, অনেকটা পিছিয়ে যাবে। এটা মানে এই কারণে তারা একেবারে হাল ছেড়ে দেয়নি। এর মধ্যে ঢাকার আরো ছত্রিশটা আসনে বিএনপি নমিনেশন ফাইনাল করছে, ঢাকার ছয়টা আসন বাকি ছিল, তিনটা আসনে তারা দিয়ে ফেলছে। এই দেওয়ার ফলে মনে করা হচ্ছে যে এনসিপির সাথে বিএনপির বোধহয় সমঝোতা ভেঙে গেল, আর বোধহয় সম্ভব না, এটা একদম ক্লোজ চ্যাপ্টার হয়ে গেল। না, এখনো জামাত এই উইন্ডোটা ক্লোজ করেনি, আবার জামাতও আশায় বসে আছে। জামাতের একটা দরকার যে যাতে শুধুমাত্র ধর্মীয় লেবাসটা না মানে তার গায়ে না লাগে, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল যাতে সাথে থাকে। সেই ক্ষেত্রে এনসিপি থাকলে এনসিপি এবং জামাত মিলে বিএনপির উপর চড়া হতে পারবে, বলতে পারবে যে এই গণঅভ্যুত্থানের বিশ্বাস করে না, সংস্কার বিশ্বাস করে না, তারা চাঁদাবাজি করে, এই করে, মানে জোরালো হবে আর কি। এদিকে তরুণ কণ্ঠ, অন্যদিকে জামাতের ধর্মীয় কণ্ঠ, দুই কণ্ঠ মিলে বিএনপিকে একটু নাজেহাল করতে পারে। সেই কারণে জামাত অপেক্ষায় আছে, আর এনসিপিও হিসাব করতেছে যে কোন জায়গায় গেলে সুবিধা হবে। জামাতের দিকে গেলে নিঃসন্দেহে বেশি সুবিধা হবে, কিন্তু জামাতের সাপোর্ট নিয়ে যে তার মধ্য দিয়ে দুইটা সমস্যা আছে। একটা হচ্ছে তারাও একটা ওই বিভাজনের রাজনীতিতে তারা একটা পক্ষ হয়ে গেল, যেটা তাদের নীতি হচ্ছে তারা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, সেখানে একটা ধর্মীয় দলের সঙ্গে কেন যাবে, এতে তাদের রাজনীতিটা আরো ক্ষতিগ্রস্ত হবে বলে তারা এরকম মনে করে। আবার বিএনপি যদি তাদেরকে আসন যদি উপযুক্ত আসন না দেয় এবং জেতার নিশ্চয়তা না দেয়, তাহলে তারা বিএনপির সাথে কেনই বা যাবে। এরকম একটা টানাপোড়েনের মধ্যে এনসিপি আসলে সময় চায়, যেটা তফসিল পেছনের মধ্য দিয়ে তারা আরেকটু সময় নিতে চায়, কিন্তু সেই সুযোগ কি পাবে, সেই সুযোগ কি দেওয়া হবে? তো এখনো পর্যন্ত কিন্তু এনসিপি নিজেরা এবি পার্টি বা রাষ্ট্র সংস্কার এই তিনটা দল নিয়ে জোট গঠনের চিন্তা করলেও তারা কিন্তু এখনো মুখিয়ে আছে যে বিএনপি বা জামাতের যে কোনো এক পক্ষের সঙ্গে সমঝোতা করে পার্লামেন্টে দুই চারটা পাঁচটা আসন যাতে তারা আসতে পারে, তাহলে তাদের রাজনীতি টিকবে বলে অনেকে মনে করছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এনসিপি দল ভেঙে যাচ্ছে, এনসিপি দল এবারে নির্বাচনে আর অংশগ্রহণ করতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের আলোচনা আর এনসিপি দলকে নিষিদ্ধ করার জন্য অনেকে দাবি তুলেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে এখন সরকারের কি করা উচিত, সেই সাথে কিন্তু আন্তর্জাতিকভাবে বিপদের মধ্যে পড়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার ইস্যুকে কেন্দ্র করে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।